স্বাগতম দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন K N T D S sports channel, যেখানে ক্রিকেটের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক পাঁচজন ব্যাটসম্যানের সম্পর্কে। এই ব্যাটসম্যানরা নিজেদের অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে ক্রিকেট প্রেমীদের হৃদয়ে স্থায়ী আসন গড়ে নিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। চ্যাম্পিয়ন্স ট্রফি এক নজরে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের অন্যতম মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট। এটি প্রথমবার উনিশশো অষ্টানব্বই সালে শুরু হয় এবং এর লক্ষ্য ছিল স্বল্প সময়ের মধ্যে সেরা দলগুলোকে প্রতিযোগিতার মঞ্চে আনা। এই প্রতিযোগিতায় বিশ্বসেরা ব্যাটসম্যানরা নিজেদের দক্ষতা প্রদর্শন করেছেন এবং অনেক স্মরণীয় ইনিংস উপহার দিয়েছেন। আজ আমরা জানব সেই পাঁচজন ব্যাটসম্যানের কথা, যারা চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক। এক, Chris Gayle, West Indies. West ইন্ডিজের বিধ্বংসী ওপেনার ক্রিস গেইল চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক। সতেরোটি ম্যাচে তিনি বাহান্ন দশমিক সাত তিন গড়ে সাতশো একানব্বই রান করেছেন, যার মধ্যে রয়েছে তিনটি সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরি। তার স্ট্রাইক রেট ছিল অষ্টআশি দশমিক সাত সাত। স্মরণীয় ইনিংস। দু হাজার ছয় সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একশো তেত্রিশ রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন গেইল। তার এই ইনিংস ওয়েস্ট ইন্ডিজকে দুর্দান্ত এক জয় এনে দেয়। শক্তিশালী বোলিং আক্রমণের বিপক্ষে তার বিধ্বংসী ব্যাটিং আজও ক্রিকেট প্রেমীদের মনে অমলিন। দুই, মাহেলা জয়বর্ধনে, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার অন্যতম সেরা ব্যাটসম্যান মাহেলা জয়বর্ধনে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাইশটি ম্যাচে একচল্লিশ দশমিক দুই দুই গড়ে সাতশো বিয়াল্লিশ রান করেছেন। তার স্ট্রাইক রেট ছিল চুরাশি দশমিক আট শূন্য। যদিও তিনি কোনো সেঞ্চুরি করতে পারেননি, তবে পাঁচটি হাফ সেঞ্চুরি করেছেন। তার স্মরণীয় ইনিংস। দু হাজার দুই সালের ফাইনালে ভারতের বিপক্ষে তার চুরাশি রানের ইনিংস শ্রীলঙ্কার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যদিও সেই ম্যাচে বৃষ্টির কারণে ফলাফলহীন হয়, তবুও তার ইনিংস চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে অন্যতম সেরা পারফরমেন্স হিসাবে বিবেচিত হয়।
তিন, শিখর ধাওয়ান, ভারত। ভারতের বিধ্বংসী ওপেনার শিখর ধাওয়ান চ্যাম্পিয়ন্স ট্রফিতে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন। মাত্র দশ ম্যাচে সাতাত্তর দশমিক আট আট গড়ে সাতশো এক রান করেছেন, তা যার স্ট্রাইক রেট একশো এক দশমিক পাঁচ নয়। তিনি তিনটি সেঞ্চুরি এবং তিনটি হাফ সেঞ্চুরি করেছেন। তার স্মরণীয় ইনিংস, দু হাজার তেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একশো চোদ্দো রানের ইনিংস খেলেন ধাওয়ান, যা ভারতের শিরোপা জয়ে বড় ভূমিকা রাখে। সেই আসরে তিনি টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রাহকও হন এবং ম্যান অব the series পুরস্কার লাভ করেন। চার, কুমার সাঙ্গাকারা, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার কিংবদন্তি উইকেট কিপার ব্যাটসম্যান কুমার সাঙ্গাকারা চ্যাম্পিয়ন্স ট্রফির ইনিংস ইতিহাসে নিজের দক্ষতার ছাপ রেখেছেন। তিনি বাইশটি ম্যাচে সাঁইত্রিশ দশমিক নয় চার গড়ে ছশো তিরাশি রান করেছেন। তার স্ট্রাইক রেট ছিল আশি দশমিক সাত তিন এবং তিনি করেছেন একটি সেঞ্চুরি ও চারটি হাফ সেঞ্চুরি। তার স্মরণীয় ইনিংস, দু হাজার ছয় সালে ইংল্যান্ডের বিপক্ষে তার একশো চৌত্রিশ রানের অপরাজিত ইনিংস এখনও ক্রিকেট প্রেমীদের মনে গেঁথে আছে। এটি ছিল তার ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংস, যা শ্রীলঙ্কাকে শক্ত অবস্থানে নিয়ে যায়। পাঁচ, সৌরভ সৌরভ গাঙ্গুলি, ভারত। ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এগারোটি ম্যাচে তিয়াত্তর দশমিক আট আট গড়ে ছশো পঁয়ষট্টি রান করেছেন। তার স্ট্রাইক রেট ছিল পঁচাশি দশমিক নয় দুই। তিনি তিনটি সেঞ্চুরি এবং তিনটি হাফ সেঞ্চুরি করেছেন। তার স্মরণীয় ইনিংস, দু হাজার সালের সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গাঙ্গুলি একশো একচল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন। এই ইনিংসের মাধ্যমে তিনি ভারতকে ফাইনালে তুলতে সাহায্য করেছিলেন। সর্বোপরি এই পাঁচজন ব্যাটসম্যান চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে নিজেদের অনন্য পারফরমেন্সের মাধ্যমে স্মরণীয় হয়ে রয়েছেন। তাদের অসাধারণ ইনিংসগুলো এখনও ক্রিকেট প্রেমীদের মনে অমলিন অমলিন হয়ে আছে। আপনারা যদি ক্রিকেট ভালোবাসেন এবং এমনই চমৎকার ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। KNTDS SPORTS চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ক্রিকেটকে ভালোবাসুন, খেলা উপভোগ করুন।